আনারস, রাবার বাগান বা ধরুন বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, এগুলো শুনলেই আমাদের মধুপুরের কথা মনে হয়, তাই না?
হ্যাঁ, এগুলো তো খুব পরিচিত দিক।
কিন্তু এর পেছনে যে একটা লম্বা, বেশ মানে আকর্ষণীয় ইতিহাস আছে, সেটা হয়তো অনেকেই জানেন না।
ঠিক।
প্রাচীন কামরূপ রাজ্যের অংশ থেকে আজকের এই মধুপুর উপজেলা হওয়া পর্যন্ত এর যাত্রাটা কিন্তু বেশ রোমাঞ্চকর।
অবশ্যই।
আমাদের কাছে মধুপুর উপজেলার পটভূমি নিয়ে যে তথ্যগুলো আছে, সেগুলো থেকে আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব আজ। চলুন শুরু করা যাক।
হুম, মধুপুরের ইতিহাসটা কিন্তু মানে অনেকগুলো স্তর নিয়ে তৈরি, বেশ গভীর।
ঠিক।
যেমন ধরুন প্রাচীন খেন রাজবংশ থেকে শুরু, তারপর মোঘল আমল, ব্রিটিশ পিরিয়ড, আবার স্বাধীন বাংলাদেশ, মানে ধাপে ধাপে রূপান্তর ঘটেছে।
আর প্রত্যেকটা পর্বই তো বেশ গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটাই তাৎপর্যপূর্ণ।
আচ্ছা, নামের ব্যাপারটা, এটাও তো খুব ইন্টারেস্টিং। শোনা যায় এখানকার জঙ্গলে নাকি প্রচুর মধু পাওয়া যেত।
হ্যাঁ, জনশ্রুতি তো এটাই।
এত মধু যে চুইয়ে পড়ে পুরু হয়ে যেত, সেখান থেকে মধুপুর। এটা কি শুধুই গল্প?
মানে দেখুন, লোককথা হলেও এর পেছনে একটা ভৌগোলিক ভিত্তি আছে। এখানকার লাল মাটি, ঘন বন, এগুলো মধু উৎপাদনের জন্য খুব ভালো পরিবেশ ছিল।
হুম
আর এখানকার আদিবাসী, যেমন গারোরা বা অন্যরাও, মধু সংগ্রহ ছিল তাদের অনেকের জীবিকা।
আচ্ছা, তার মানে মধুর প্রাচুর্য আসলেই ছিল।
হ্যাঁ, থাকারই কথা। তাই নামটা মধুপুর হওয়াটা বেশ যুক্তিযুক্ত শোনায় আর কি।
ইতিহাসের দিকে যদি তাকাই, চতুর্দশ শতকের শেষের দিকে এই এলাকাটা খেন রাজাদের অধীনে ছিল, তাই তো?
হ্যাঁ, খেন রাজবংশ। উত্তরবঙ্গে এদের শাসন ছিল অল্প সময়ের জন্য, কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
তারপর?
এরপর ধরুন আলাউদ্দিন শাহ আর তার ছেলে নাসিরুদ্দিন নুসরাত শাহ তাদের শাসনে আসে।
আর নুসরাত শাহ নাকি এর নাম দিয়েছিলেন নাসিরাবাদ।
হ্যাঁ, এরকম তথ্য পাওয়া যায়, যেটা পরে ময়মনসিংহ নামে পরিচিত হয়, মানে বৃহত্তর ময়মনসিংহ।
আচ্ছা, এই প্রশাসনিক পরিবর্তনগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং।
ঠিক।
এরপর ব্রিটিশ আমলে আঠেরোশো আটানব্বই সালে মধুপুরকে একটা থানা হিসেবে ঘোষণা করা হয়। আঠেরোশো আটানব্বই সালে থানা হিসেবে।
হ্যাঁ, তখন এটা বৃহত্তর ময়মনসিংহ জেলার অংশ ছিল।
আচ্ছা।
কিন্তু পরে উনিশশো উনসত্তর সালে যখন টাঙ্গাইল জেলা তৈরি হল,
তখন মধুপুর টাঙ্গাইলের সাথে যুক্ত হয়।
একদম, মধুপুর টাঙ্গাইল জেলার অধীনে চলে আসে। এটা তখনকার প্রশাসনিক পুনর্বিন্যাসেরই একটা অংশ।
ব্রিটিশ আমলের কথা যখন উঠল, তখন ফকির সন্ন্যাসী বিদ্রোহের কথাও আসে। মধুপুরের জঙ্গল নাকি বিদ্রোহীদের একটা বড় আস্তানা ছিল।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখানকার বনটা এত ঘন আর দুর্গম ছিল যে বিদ্রোহীদের জন্য একটা প্রাকৃতিক দুর্গের মতো কাজ করত।
হুম
তাদের গেরিলা যুদ্ধের জন্য খুব সুবিধাজনক ছিল জায়গাটা।
মানে ব্রিটিশ বা জমিদারদের পক্ষে এখানে ঢোকা কঠিন ছিল।
বেশ কঠিন ছিল। ভৌগোলিক অবস্থানটাই ছিল কৌশলগত।
আর বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, এটা নিয়ে কি বলবেন? আসলেই কি এর পটভূমি মধুপুরের কোনো মঠ?
এই বিষয়ে বেশ জোরালো জনশ্রুতি আছে। বলা হয় এখানে সন্ন্যাসীদের একটা আখড়া ছিল একসময়।
হ্যাঁ, তথ্যসূত্র তাই পেলাম, যেটা এখন নাকি সরকারি খাদ্যগুদম।
ঠিক তাই। সেই মঠ বা আখড়াটাই নাকি বঙ্কিমচন্দ্রকে অনুপ্রাণিত করেছিল। সাহিত্যের সাথে এই জায়গার সংযোগটা কিন্তু দারুণ।
সত্যি, এটা মধুপুরের ইতিহাসে অন্য একটা মাত্রা যোগ করে।
শুধু ইতিহাস বা সাহিত্যই নয়, মধুপুরের প্রাকৃতিক গুরুত্বও কিন্তু কম নয়। এখানকার শালবন তো দেশের অন্যতম সেরা বনভূমি।
অবশ্যই।
এর গুরুত্ব বুঝেই উনিশশো পঞ্চান্ন সালে একে সংরক্ষিত এলাকা করা হয়, আর পরে উনিশশো বিরাশি সালে এর একটা অংশকে জাতীয় উদ্যান ঘোষণা করা হয়।
জীববৈচিত্র্য রক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ ছিল।
নিঃসন্দেহে।
আচ্ছা, এরপর যদি আমরা স্বাধীনতা পরবর্তী সময়ে আসি, একাত্তর সালের মুক্তিযুদ্ধেও তো মধুপুরের ভূমিকা ছিল।
অবশ্যই ছিল। উনিশশো একাত্তর সালের দশ ডিসেম্বর, এই তারিখটা গুরুত্বপূর্ণ।
দশ ডিসেম্বর।
হ্যাঁ, এই দিনে মধুপুর অঞ্চল শত্রুমুক্ত হয়, মানে একটা মুক্তাঞ্চল হিসাবে পরিচিতি পায়।
বা
যুদ্ধের সময় এর ভৌগোলিক অবস্থান আর স্থানীয় মানুষের প্রতিরোধ দুটোই খুব কাজে দিয়েছিল।
আর প্রশাসনিকভাবে উপজেলা হিসেবে স্বীকৃতি পায় কবে?
স্থানীয় গুরুত্ব আরও বাড়ে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, মধুপুরের পরিচয়টা শুধু আনারস, রাবার বা শালবনে সীমিত না।
মোটেই না।
এর গভীরে আছে প্রাচীন রাজ্যের ছোঁয়া, মধুর প্রাচুর্য থেকে পাওয়া একটা মিষ্টি নাম, ব্রিটিশ আমলের প্রশাসনিক কাঠামো, ফকির সন্ন্যাসী বিদ্রোহের মতো প্রতিরোধের গল্প,
কালজয়ী সাহিত্যের পটভূমি,
জীববৈচিত্র্যে ভরা জাতীয় উদ্যান, আবার মুক্তিযুদ্ধের গৌরব। সত্যি কি বিচিত্র আর সমৃদ্ধ এর পটভূমি।
এখানে একটা জিনিস কিন্তু ভাবায়।
কি বলুন তো?
এই যে মধুপুরের এতগুলো পরিচয়, প্রকৃতি, ইতিহাস, সাহিত্য, মানুষের লড়াই, সব মিলেমিশে একাকার। এই সব জানার পর একে কি শুধু ফল বা রাবার উৎপাদনের জায়গা হিসেবে দেখা যায়?
হুম, আসলেই ভাবনার বিষয়।
নাকি এর প্রত্যেকটা স্তর, প্রত্যেকটা গল্প আমাদের এই জায়গাটাকে আরও অন্যভাবে, আরও গভীরভাবে বুঝতে সাহায্য করে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।